চালকদের প্রতি আহ্বান, থ্রি হুইলার চালকদের প্রতি আহ্বান, মহাসড়কে থ্রি হুইলার গাড়ি চালানো সরকারিভাবে নিষিদ্ধ করা হয়েছে। মহাসড়কে থ্রি হুইলার গাড়ি যানজট সৃষ্টি করে।
সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা করে মহাসড়কে থ্রি-হুইলার চলাচল বন্ধে দোহাজারী হাইওয়ে থানার জনসচেতনতামূলক মাইকিং। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামে চন্দনাইশে সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা করে মহাসড়কে থ্রি-হুইলার চলাচল বন্ধে জনসচেতনতামূলক মাইকিং করেছে দোহাজারী হাইওয়ে থানা পুলিশ। গত 14 মার্চ দুপুরে মহাসড়কে দোহাজারী এলাকায় প্রচারাভিযান শুরু করা হয়। মহাসড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে মহাসড়কে মাইকিং শুরু করেছেন বলে জানান দোহাজারী হাইওয়ে থানার officer in charge OC Shubharanjan Chakma. তিনি জানান, অটোরিকশা, ইজি বাইক, সিএনজি সহ ইঞ্জিন চালিত থ্রি-হুইলার মহাসড়কে না চালাতে প্রচারাভিযান শুরু করেছেন। এছাড়াও অদক্ষ চালক, লাইসেন্সবিহীন গাড়ি, হাইড্রোলিক হর্ন, স্পিড গান সহ অবৈধ যানবাহনের বিরুদ্ধে অভিযান শুরু হবে। তাই মহাসড়কে দাপিয়ে বেড়ানো এসব তিন চাকার যানবাহন ড্রাইভারদের জানিয়ে দেয়া হলো। পরবর্তীতে মহাসড়কে উঠলেই ব্যবস্থা নেওয়া হবে।
একটি জরুরি বিজ্ঞপ্তি, থ্রি হুইলার চালকদের প্রতি আহ্বান, মহাসড়কে থ্রি হুইলার গাড়ি চালানোর সরকারিভাবে নিষিদ্ধ করা হয়েছে। মহাসড়কে থ্রি হুইলার গাড়ি যানজট সৃষ্টি করে, যাত্রীদের দুর্ভোগ ও দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। থ্রি হুইলার গাড়ি প্রতিনিয়ত দুর্ঘটনায় পতিত হয়ে বাড়ছে অকাল মৃত্যু ও পঙ্গুত্ব বরণকারী সংখ্যা। Three wheeler, CNG, easy bike, auto, tempo, বটবটি, auto rickshaw ও রিক্সা সহ অন্যান্য নিষিদ্ধ যানবাহন মহাসড়কে চালানো আইনগত দণ্ডনীয় অপরাধ। মহাসড়কে গাড়ি চালানো পরিহার করে নিজে বাঁচুন এবং অপরকে বাঁচান।